Level off sir, first অফিসারের এই শেষ সতর্কতা শুনেননি Capt. Flight eight five five ক্রাশের এই স্টোরি আজ আপনাদের আমি বলবো। আরব সাগরে টেক অফের উনষাট সেকেন্ডে কীভাবে শেষ হয়ে গেল এই ফ্লাইটটি। নতুন বছরের প্রথম রাত, বোম্বে শহর আলোয় ঝলমল করছে, আর ঠিক সেই সময় একটা বোয়িং সেভেন ফোর সেভেন আরব সাগরে অন্ধকারে হারিয়ে যেতে চলেছে। এটা Air India flight eight five ফাইভের গল্প। একটা ভুল যন্ত্র, একটা ভুল সিদ্ধান্ত, আর মাত্র উনষাট সেকেন্ডে দুইশো তেরো জন মানুষের জীবন শেষ হয়ে যাওয়ার ইতিহাস। এবার আসা যাক মূল গল্পে। এটা ঘটেছিল পয়লা জানুয়ারি উনিশশো আটাত্তর সালে রাত্র আটটা। Air India flight eight five ফাইভের যাত্রীরা উঠতে শুরু করেছে, গন্তব্য দুবাই। একশো নব্বই জন যাত্রী, তেইশ জন ক্রু। নতুন বছরের আনন্দে মুখরিত। আর সেই ফ্লাইটটা ছিল একেবারে রুটিন, তিন ঘন্টা তিরিশ মিনিটের ফ্লাইট। যাত্রীরা বোর্ড করছে, কেবিন ক্রু হাসি মুখে স্বাগত জানাচ্ছে যাত্রীদের। ককপিটে বসে আছেন তিনজন অভিজ্ঞ ককপিট ক্রু, দুইজন পাইলট, একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার, অর্থাৎ একজন ক্যাপ্টেন, একজন ফার্স্ট অফিসার, একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার। যেমনটা আমি যখন ডিসি টেনে ছিলাম, ডিসি টেনে থাকতো একজন ক্যাপ্টেন, একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার এবং একজন ফার্স্ট অফিসার। ডিসি টেনে ছিল তিনটা ইঞ্জিন, আর এটা সেভেন ফোর সেভেন, এটা আছে চারটি ইঞ্জিন। ক্যাপ্টেন মদনলাল কোকার, যার ছিল আঠারো হাজার ঘন্টার অভিজ্ঞতা। ফার্স্ট অফিসার ছিল ইন্দু বিরানি, উনি ছিলেন প্রাক্তন বিমান বাহিনীর উইং কমান্ডার। আর ছিলেন flight engineer Alfred Faria, air ইন্ডিয়ার সবচেয়ে সিনিয়র ইঞ্জিনিয়ারদের একজন। তিনজনই দক্ষ, শান্ত, আত্মবিশ্বাসী। কেউই জানতেন না আজকের রাতটাই হবে তাদের শেষ রাত। সমস্ত যাত্রীরা উঠে গেছেন, কেবিন ক্রুরা দরজা বন্ধ করেছেন, ক্যাপ্টেন টাওয়ারের কাছ থেকে অনুমতি নিয়েছেন পুশব্যাক এবং স্টার্ট করার জন্য। টাওয়ার থেকেও অনুমতি আসলো পুশব্যাক এবং স্টার্ট করার জন্য। রাত আটটা পাঁচ মিনিটে পুশব্যাক, ইঞ্জিনগুলো গর্জে উঠল, একটা, দুইটা, তিনটা, চারটা। এয়ার ট্রাফিক কন্ট্রোল অনুমতি দেয় Air India eight five five clear for take off runway two seven, যেটা এটি ট্যাক্সি করে ঠিক রানওয়ের প্রান্তে যায়। সমস্ত চেক করার পরে তখন পাইলটরা, একজন পাইলট টাওয়ারের সাথে যোগাযোগ করে অনুমতি চান টেক অফের, এবং সেই টেক অফের অনুমতি দেওয়া হয়। এইভাবে Air India eight five five clear for take off runway two seven, এবং এটা ছিল সেই কথোপকথন শেষ এটিসি কন্ট্রোলারের সাথে।
সব ঠিকঠাক। ক্যাপ্টেন এবার থ্রটল আগালেন এবং পাওয়ার দিলেন, ফুল পাওয়ার, যাতে এটি গতি বাড়ে এবং একসময় V one rotate V two হয়, অর্থাৎ take off deceleration speed, rotation speed এবং টেক অফ সেফটি স্পিড। তাহলে এবার সেভেন ফোর সেভেনটি রানওয়ে ধরে ছুটছে। আটটা বারো মিনিটে V one rotate V two হলো এবং আটটা বারো মিনিটে বিমানটি আকাশে উঠে যায়। টেক অফ ছিল নিখুঁত এবং এয়ারক্রাফটটি এক হাজার পাঁচশো ফিট অতিক্রম করে উপকূল ছাড়িয়ে অন্ধকার সমুদ্রের উপর চলে যায় এবং এখানেই শুরু হয় বিপর্যয়। ঘুটঘুটে অন্ধকার সমুদ্রে ছিল না কোনো ভিজুয়াল বা দৃশ্যমান রেফারেন্স, যা দেখে বুঝতে পারবে এয়ারক্রাফটটা ডান দিকে গিয়েছে নাকি বাম দিকে গিয়েছে। মুম্বাইয়ের রানওয়ে টু সেভেন থেকে পশ্চিমে উড়লে মাত্র এক মিনিটেই শহরের আলো হারিয়ে যায়। সামনে শুধু কালো সমুদ্র, কোনো আলো নেই, কোনো দিগন্ত নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। এমন অবস্থায় পাইলটদের ভরসা করতে হয় এয়ারক্রাফটের ইনস্ট্রুমেন্টের উপরে, কিন্তু আজ সেই যন্ত্রই ভুল দেখাতে শুরু করলো। ক্যাপ্টেন হঠাৎই অ্যাটিটিউড ইন্ডিকেটরের দিকে তাকিয়ে দেখলেন যে এয়ারক্রাফটটি ডান দিকে ঘুরে যাচ্ছে। এবার দেখি অ্যাটিটিউড ইন্ডিকেটরটা কি। এটা হচ্ছে এয়ারক্রাফটের সামনের অ্যাটিটিউড ইন্ডিকেটর, যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে এয়ারক্রাফটটা কি সোজা আছে নাকি উপরে উঠতেছে, নাকি ডান দিকে গেল নাকি বাম দিকে গেল। এক কথা হচ্ছে অ্যাটিটিউড ইন্ডিকেটর বা এআই হলো এয়ারক্রাফটের একটি প্রধান ফ্লাইট ইনস্ট্রুমেন্ট, যা দেখায় এয়ারক্রাফটটি সোজা উপরে উঠছে বা নিচে নামছে এবং বাঁয়ে বা ডান দিকে কাত হয়েছে কিনা। সহজ কথায় পাইলটকে বিমানের দিক ও ভঙ্গি বা ওরিয়েন্টেশন বুঝতে সাহায্য করে। আসলে এয়ারক্রাফটটি ছিল একদমই সোজা।
Thus, looking at the attitude indicator, a pilot knows exactly
ক্যাপ্টেন তাৎক্ষণিকভাবে এয়ারক্রাফটটিকে বাম দিকে ঘুরিয়ে গেল, যেহেতু attitude indicator show করতেছে এয়ারক্রাফটটা চলে যাচ্ছে ডান দিকে। ফার্স্ট অফিসারের অ্যাটিটিউড ইন্ডিকেটর দেখাচ্ছে এয়ারক্রাফটটি সোজা ছিল, কিন্তু ক্যাপ্টেনের অ্যাটিটিউড ইন্ডিকেটরটা ছিল ভুল এবং ফার্স্ট অফিসার চিৎকার করতে লাগলো, "Level off sir, level off sir, প্লেনটাকে সোজা করুন, প্লেনটাকে সোজা করুন।" কিন্তু ক্যাপ্টেন সেই কথায় কোনো কর্ণপাত করলো না। ফার্স্ট অফিসারের যন্ত্র ঠিকঠাক কাজ করতেছিল, কিন্তু বারবার সতর্ক করলেন এয়ারক্রাফটকে সোজা করার জন্য, কিন্তু ক্যাপ্টেন কোনো জবাব দিলেন না। ফ্লাইটের ইঞ্জিনিয়ার বলল, "Sir, the horizon is toppling", অর্থাৎ ওটা গড়িয়ে যাচ্ছে, সেটা ঠিক না, এটা কন্টিনিউয়াস কিন্তু বাম দিকে চলে যাচ্ছে। ফ্লাইট ইঞ্জিনিয়ারের দেখতে পেল যে তার অ্যাটিটিউড ইন্ডিকেটরটা সম্পূর্ণ ঠিক ছিল।
আর এটা ছিল স্পষ্ট ইঙ্গিত ক্যাপ্টেনের এই যে যন্ত্রটি ছিল নষ্ট, ফার্স্ট অফিসার এবং ফ্লাইট ইঞ্জিনের যন্ত্রটি ছিল ঠিক, কিন্তু ক্যাপ্টেন তখনও সিদ্ধান্ত বদলায়নি। আমরা যখন ফ্লাই করি তখন যদি ব্যাংক অ্যাঙ্গেল বেশি হয় তখন অটো একটা ভয়েস হয় ককপিট থেকে, সেটা বলে ব্যাংক অ্যাঙ্গেল, ব্যাংক অ্যাঙ্গেল বা স্টল স্টল, এরকম অনেকগুলা অডিও অরাল হয় বা আপনাদের ওয়ার্নিং দিচ্ছে। এবং তখন আপনার এয়ারক্রাফট থেকে বারবার ওয়ার্নিং আসছিল ব্যাংক অ্যাঙ্গেল বিশ ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। বিমান তখন বাম দিকে বিপজ্জনকভাবে ঝুঁকে পড়েছে, নাক নিচের দিকে নামছে, স্পিড বাড়ছে। ফার্স্ট অফিসার তখন চিৎকার করে বলল, sir we are diving, pull up, sir আমরা কিন্তু নিচের দিকে চলেছি, যে আপনি টান দেন, টান দেন। সে বারবার চিৎকার করছিল এটা, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। আটটা তেরো মিনিট একান্ন সেকেন্ড, উড্ডয়নের মাত্র উনষাট সেকেন্ড পরে এয়ারক্রাফটটি তিনশো পঞ্চাশ নটসের বেশি গতিতে আরব সাগরে আঘাত করে, যা কিলোমিটার হচ্ছে ছয়শো সাতচল্লিশ কিলোমিটার।
There was nothing wrong with the aircraft and the plane had returned to wings level seconds earlier.
ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে কয়েকশো মিটার এলাকা জুড়ে। দুইশো তেরো জনের কেউই বাঁচেননি, সবাই চলে গেছেন না ফেরার দেশে। এবার তদন্তের পালা। তদন্তে বেরিয়ে আসে এই দুর্ঘটনার মূল কারণ ছিল ক্যাপ্টেনের অ্যাটিটিউড ইন্ডিকেটর ব্যর্থতা, অন্ধকারে সেন্সরি ইলিউশন, মানে উনি কিছুই বুঝতেছিল না, ফার্স্ট অফিসার এবং ইঞ্জিনিয়ারের সতর্কতা উনি একেবারেই শুনেন না, দুর্বল ক্রু রিসোর্স ম্যানেজমেন্ট, অর্থাৎ এখানে যে কম্বিনেশন দুজন বলতেছে যে ডান দিকে চলার জন্য এবং ক্যাপ্টেন কন্টিনিউয়াস বামের দিকে চলে যাচ্ছে, এই ক্রু রিসোর্স ম্যানেজমেন্টের অভাব ছিল। এই দুর্ঘটনার পর বিশ্বব্যাপী সিআরএম এর উপর জোর বাড়ানো হয়, যাতে ককপিটে জুনিয়র ক্রুরাও প্রয়োজনে ক্যাপ্টেনকে চ্যালেঞ্জ করতে পারেন। Air India flight eight five five আমাদের শেখায় একটা ভুল যন্ত্র, একটা ভুল সিদ্ধান্ত আর কয়েক সেকেন্ডের বিভ্রান্তি কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের এপিসোডে দেখা হবে আরেকটি বাস্তব এভিয়েশনের গল্প। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।